হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি এখন খুব ভালো আছি। আর আমি এখন আজকে রান্না করব, আর তোমাদেরকে দেখাবো আজকের আমি কি রান্না করব। আজকের আমি রান্না করব উৎপম, যার নাম হচ্ছে, অনেকে যারা যারা বাইরে আছো, মতলব বাইরে গেছো, তারা হয়তো জানো যে উত্তম কী জিনিস। আর আমি আর অনেকে জানো না যে মানে আমার পাড়া গাঁয়ে সেরকম একটা উত্তম বানানো হয়নি। আর আমি তোমাদেরকে দেখাবো আজ উত্তম কী করে বানাতে হয়। এই যে দেখো, আমি উত্তম বানাইবো। এটা হচ্ছে উত্তমের একটা ইয়ে, ছোট ছোট ইডলি, বলতে ইডলিরই মতো, কিন্তু এটা হচ্ছে একটু মশলা দেওয়া আছে, পেঁয়াজ পেঁয়াজ সব কিছু দেওয়া আছে। তার জন্য দেখো এইভাবে এটাকে দিয়ে দেবো আমি। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই বলবে। দেখো যারা যারা ইডলি দেখেছো বলবে এটা তো ইডলি, ইডলি না, এটা হচ্ছে ইডলির মতোই, ইডলি একটু বড় বড় হয় আর এটা হচ্ছে একটু ছোট ছোট। আর ইডলিতে কোনো কিছু দেওয়া হয় না, এর মধ্যে দেওয়া আছে পেঁয়াজ, টমাটর, ধনিয়া পাতা। দেখো এইভাবে আমি ছোট ছোট করে এর মধ্যে দিয়ে দেব। আর আমার এই ভিডিওটা কোথা থেকে দেখছো তোমরা একটু প্লিজ কমেন্ট করে বলবে, আমিও বুঝতে পারবো আমার ভিডিওটা কোথা থেকে মানুষ দেখছে। এই দেখো এইটা হয়ে গেল, এই যেভাবে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে আমি একটু ঢাকা লাগিয়ে দেব, এইভাবে একটু ঢাকা লাগিয়ে দেব। আর এটা হচ্ছে পাঁচ সাত মিনিটের মতো আমি ঢাকা লাগিয়ে দেব এটার জন্য। আর এটা আর কি হচ্ছে, আর এই কুকারে তোমরা ভাবছো এখানে কুকারে কি হচ্ছে, আর কুকারে হচ্ছে কুকারে স্যুপ বানানো হবে। তোমাদেরকে একটু দেখাবো, আর একটু হয়ে যাক। আর তোমরা তো সবাই কেমন আছো অবশ্যই বলবে। আর এই যে আমি এতদিন পরে লং ভিডিও দিতে পারিনি, আমিও সেরকম একটু ব্যস্ত ছিলাম আর এদিক ওদিক ঘুরতে চলে যাচ্ছি, তার জন্য আমি দিতে পারিনি। তো আমি ভাবলাম আজকের একটু তোমাদেরকে দেখাই আমি কি রান্না করব। আর এই যে যে ব্যাটারটা না, এইটা অনেকে ভাবছো এটা কি, ইডলি মানে কি, এটা হচ্ছে বাজার থেকে একটা ব্যাটার এসছে, পার এটাকে বাড়িতেও বানানো যাবে। এটাকে আমরা যে বিড়ি ডাল বলি না, যেগুলো বড়ি দেওয়া হয়, ওই ডালগুলো আর চাল, চালকে তোমরা যদি কেউ বানাতে চাও আমি বলে দিচ্ছি, তাহলে একটু শুনে নাও।
চাল থাকবে তিন ভাগ আর ডাল থাকবে এক ভাগ। তো এইটাকে তুমি রাত্রে ভিজিয়ে দিবে, রাত্রে ভিজিয়ে দিলে সকালে এটাকে মিক্সিতে পিষে নেবে। কারো ঘরে মিক্সি না থাকলে চাইয়ে আছে শিল শিল শিলে বেটে নেবে। বাটার পরে সেই সকালে আবার ঢাকা দিয়ে রেখে দেবে, দিয়ে আবার বিকালে দেখবে এটা একদম ফুলে গেছে। তারপরে এটার সঙ্গে বাস হয়ে গেল ব্যাটারটা। এটা আর কিছু না, চাল আর এটা হচ্ছে ওই বিরির ডাল হয়ে গেল। হওয়ার পরে ওটা একটু লবণ দিয়ে, আর এটা এমনি এমনি হবে না, এটা একটু ইনো দিতে হবে, হয় ইনো দিতে হবে আর না হলে।